ইতিহাসের দিকে তাকান, ইতিহাসে কত বড় বড় বাদশা ছিল, তারাও নাই, তারাও দুনিয়া ছেড়ে চলে গেছে, কেউ দুনিয়ার জমিনে থাকতে পারে নাই।
ইতিহাসের দিকে তাকান, ইতিহাসে কত বড় বড় বাদশা ছিল, তারাও নাই, তারাও দুনিয়া ছেড়ে চলে গেছে, কেউ দুনিয়ার জমিনে থাকতে পারে নাই।
সবাই যেমন দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে, আমাদেরকেও দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হবে।
সবাই যেমন দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে, আমাদেরকেও দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হবে।
আমরা দুনিয়ায় থাকতে পারবো না।
আমরা দুনিয়ায় থাকতে পারবো না।
কথা বুঝে থাকলে আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা?
কথা বুঝে থাকলে আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা?
কত বাদশা ছিল, কত রাজা ছিল, কত বাদশা ছিল, কত আমির উমায়রা ছিল, যাদের বিল্ডিংগুলো, যাদের এমারতগুলো মানুষ তাকা তাকা দেখত, যাদের ধমকে জামিনের উপরে মানুষগুলো থর থর কইরা কাঁপত।
কত বাদশা ছিল, কত রাজা ছিল, কত বাদশা ছিল, কত আমির উমায়রা ছিল, যাদের বিল্ডিংগুলো, যাদের এমারতগুলো মানুষ তাকা তাকা দেখত, যাদের ধমকে জামিনের উপরে মানুষগুলো থর থর কইরা কাঁপত।
কিন্তু আজকে দুনিয়ায় তাদের কবর আছে, কবরের উপরে গরু ও ছাগলে ঘাস খায়, গরু ছাগল খেদাইবার মতো শক্তি তাদের নাই।
কিন্তু আজকে দুনিয়ায় তাদের কবর আছে, কবরের উপরে গরু ছাগলে ঘাস খায়, গরু ছাগল খেদাইবার মতো শক্তি তাদের নাই।
কথা বুঝে থাকলে আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা?
কথা বুঝে থাকলে আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা?
কুজা কারুন, কুজা ফেরাউন, কুজা নমরুদ সুদ হামার।
পূজা কারুন, পূজা ফেরাউন, পূজা নমরুদ সুদহামার, পূজা কারুন, পূজা ফেরাউন, পূজা নমরুদ সুদহামার, পূজা শওকত বে সালে, পূজা তখতে সুলাইমান।
কুজা কারুন, কুজা ফেরাউন, কুজা নমরুদ সুদ হামার। কুজা শওকত বে আজ সালে, কুজা তখতে সুলাইমান। এখন জাহাজ গাড়ি হাওয়ায় চলে কলের বিধান।
এখন জাহাজ গাড়ি চলে কলের বিধান, এখন জাহাজ গাড়ি হাওয়ায় চলে কলের বিধান।
এখন জাহাজ গাড়ি হাওয়ায় চলে কলের বিধান। ওগো বিনা কলে হাওয়ায় চলতেন হজরত সুলাইমান, মোরা সেই মুসলমান।
ওগো বিনা কলে হাওয়ায় চলতেন হযরত সুলাইমান, মোরা সেই মুসলমান।
বুঝে থাকলে আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা?
বুঝে থাকলে আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা?
এখন জাহাজ চলতে পেট্রোল লাগে, এখন বিমান চলতে পাইলট লাগে, পাইলট ছাড়া বিমান চলে না, পাইলট ছাড়া বিমান চলে না, জ্বালানি ছাড়া বিমান চলে না।
এখন জাহাজ চলতে পেট্রোল লাগে, এখন বিমান চলতে পাইলট লাগে, পাইলট ছাড়া বিমান চলে না, পাইলট ছাড়া বিমান চলে না, জ্বালানি ছাড়া বিমান চলে না।
কিন্তু সুলাইমান আলাইহি সালাতু ওয়াসসালাম যেই বিমানে চলতেন, ওই বিমানের পাইলটও লাগতো না, ওই বিমানের কোনো পেট্রোলও লাগতো না, পাইলট ছাড়া পেট্রোল ছাড়া বিমান চলতো।
কিন্তু সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই বিমানে চলতেন, ওই বিমানের পাইলটও লাগতো না, ওই বিমানের কোনো পেট্রোলও লাগতো না, পাইলট ছাড়া পেট্রোল ছাড়া বিমান চলতো।
কথা বুঝে থাকলে আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা?
কথা বুঝে থাকলে আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা?
ভাই, দুনিয়ার জমিনে যারা আসছে, বাবা দুনিয়ার জমিনে যারা আসছে কেউ থাকবে না, সবারই চলে যেতে হবে।
ভাই, দুনিয়ার জমিনে যারা আসছে, বাবা দুনিয়ার জমিনে যারা আসছে কেউ থাকবে না, সবারই চলে যেতে হবে।
বাদশারাও থাকতে পারে নাই।
বাদশারাও থাকতে পারে নাই।
এইখানে কে কে আছেন যে আমার দাদা নাই, একটু হাত তুলেন তো।
কে কে আছেন যে আমার দাদা নাই, একটু হাত তুলেন।
কার কার দাদা মারা গেছে একটু হাত তুলেন,
কার কার দাদা মারা গেছে একটু হাত তুলেন,
হাত নামান।
হাত নামান।
কার কার নানা মারা গেছে একটু হাত তুলেন,
নানা মারা গেছে একটু হাত তুলেন,
হাত নামান।
হাত নামান।
কার কার বাবা নাই একটু হাত তুলেন,
কার কার বাবা নাই একটু হাত তুলেন,
হাত নামান।
হাত নামান।
কার কার মা নাই একটু হাত তুলেন,
কার কার মা নাই একটু হাত তুলেন,
হাত নামান।
হাত নামান।
আপনাদের হাত তোলায় বোঝা যায় দুনিয়াতে কেউ থাকার জন্য আসে না।
আপনাদের হাত তোলায় বোঝা যায় দুনিয়াতে কেউ থাকার জন্য আসে না।
দুনিয়া শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা রাস্তা বানা দিছেন।
দুনিয়া শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা রাস্তা বানা দিয়েছেন।
এই দুনিয়ার রাস্তা দিয়া চলতে চলতে আমরা জান্নাতের দিকে যাব।
এই দুনিয়ার রাস্তা দিয়া চলতে চলতে আমরা জান্নাতের দিকে যাব।
দুনিয়া থাকার জায়গা না, থাকার জায়গা হইল জান্নাত।
দুনিয়া থাকার জায়গা না, থাকার জায়গা হইল জান্নাত।
কথা বুঝে থাকলে আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা?
কথা বুঝে থাকলে আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা?
তোমার দাদা দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে, বাবা তোমার নানা দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে, বাবা তোমার বাবাও দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। তারা কিন্তু দুনিয়ার জমিন থেকে কোনো কিছু নিয়ে যাইতে পারে নাই, সব কিছু রেখে যাইতে হয়েছে, সম্পদ রেখে যাইতে হয়েছে, বাড়ি রেখে যাইতে হইছে, গাড়ি রেখে যাইতে হইছে। খুব মনোযোগ দেয়া খেয়াল করেন, বাবা দুনিয়ার মায়া ত্যাগ কইরা যেমন চলে গেছে, আমার আপনারও দুনিয়ার মায়া ত্যাগ কইরা চলে যাইতে হবে। কথা বুঝে থাকলে আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাই কুরআনের মধ্যে বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও দুনিয়ার মানুষ, তোমরা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবা, দুনিয়া থেকে বিদায় নেওয়া যাওয়ার আগে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আহসান ভালো, আমালা কাজ, দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে আসার আগে কিছু ভালো কাজ কইরা দুনিয়া থেকে বিদায় নিয়ে আসো, না হয় কিন্তু ওই কবর তোমাকে সার দিবে না। কথা বুঝে থাকলে আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? আমার আপনার বাবা দুনিয়ার মায়া যেমন ছেড়ে চলে গেছে, আমার আপনার দাদা দুনিয়ার মায়া ছেড়ে যেমন চলে গেছে, আমার আপনার নানা দুনিয়ার মায়া ছেড়ে যেমন চলে গেছে। একটাবার লক্ষ্য করেন, যাদের দাদা নাই, যখন আপনি ছোট, আপনার জন্ম নেওয়ার পরে আপনার দাদা কত খুশি হয়েছে, আপনার দাদা আপনাকে কত আদর করেছে। আমার দাদাও তো দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে, আজকে আড়াইটা বছরও হয়ে যায়। যত গভীর রাতই হোক না কেন, যখন বাড়িতে যেতাম আমার দাদা আমাকে নাম ধরে ডাকতেন না, আমাকে আমার দাদা পরিচালক বলে ডাকতেন। আজকে ওই দাদা আমাকে ডাকে না, আপনার দাদাও তো চলে গেছে, সেও তো আর ডাক দিতে পারে না। আপনার নানা যারা দুনিয়া থেকে চলে গেছে, আমার নানাও দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছে, আমার মায়াও নানাও তো দুনিয়ার জমিনে নাই। আমার দাদার মৃত্যুর এক মাস পরে আমার নানাও মারা গেছে। আমার নানার বাড়িতেই আমি বড় হয়েছি। আমার নানা আমাকে এত আদর করত, আমি নানার আঙুল ধরে ধরে হাঁটতাম। আমার নানা হেঁটে যাইতো, আমি তার পিছনে দৌড়ায়া দৌড়ায়া যাইতাম। আজকে আর নানা নাই, নানা হেঁটে গেলে তার সাথে দৌড়ায়া পারতাম না। আজকে নানা আড়াই বছর হয়ে যায় ওই কবরের মধ্যে ঘুমায়। আজকে যত ডাকি ওই নানা আর কবর থেকে উঠে আসে না। নানা আমারে কুলে নিয়া, নানা আমারে কত মোহাব্বত করত, কিন্তু আজকে যতই ওই নানারে ডাকি ওই নানা আর কবর থেকে সাড়া দেয় না। আমার নানার জন্য আমার যেমন মোহাব্বত লাগে, আমার দাদার জন্য আমার যেমন মোহাব্বত লাগে, আপনাদের যাদের নানা নাই, আপনাদের যাদের দাদা নাই, তাদেরও তো তেমন মোহাব্বত লাগে। আজকে আমি নানা হারানোর কারণে আমার চোখ দিয়া পানি বের হয়, আজকে আমি দাদা হারানোর কারণে আমার চোখ দিয়া পানি বের হয়। কিন্তু এখানে যারা আছেন, যাদের বাবা নাই, আজকে আপনারা এখানে যারা আছেন, যাদের মা নাই, ওই বাবা ওই মা আর কলিজার ধন বাবা বইলা আর কোনোদিন ডাক দিবে না। আল্লাহ যেহেতু দুনিয়া থেকে বিদায় নেওয়ার জন্য আমাদেরকে পাঠাইছেন, এই জন্য দাদা থাকতে পারে নাই, এই জন্য নানা থাকতে পারে নাই, এই জন্য বাবা থাকতে পারে নাই, এই জন্য মা থাকতে পারে নাই। কিন্তু একটা বার খেয়াল করেন, আজকেও আপনি যেই ঘরটার মধ্যে থাকেন, ওই ঘরটাও বাবার হাতে দেওয়া। আপনি যেই খাটটার মধ্যে ঘুমান, ওই খাটটাও বাবার হাতে বানানো। খাট আছে, ঘর আছে, ঘরের পাশে বাবার কবর। হাজার হাজার বার ডাকলেও বাবা আর সাড়া দেয়, শত শতবার ডাকলেও মা আর সাড়া দেয়। কিন্তু আমরা পাগল, মা বাবা পাইচা থাকতে মা বাবার কদর করি না। এক যুবক বড় চাকরিজীবী, চাকরিওয়ালা হয়ে গেছে। বাবা চিঠি লেখে, বাবা তোমারে বড় দেখতে মনে চায়।
বাবা বারবার চিঠি দেওয়ার কারণে ছেলে রাগান্বিত হয়ে যায়। ছেলে হঠাৎ করে বাড়িতে আসছে, বাড়িতে আইসা দেখে মা রান্না করে রান্না করতেছে। ছেলে মারে ধমক মারছে, ওই মা, আমি কি এখনো ছোট আছি? বাবা প্রতিদিন চিঠি দেয়, বাবার কি কোনো কাজ নাই? আমি চাকরি করি, এটা বাবা বুঝে না? এরকম ছেলেরা করে না। মা চোখের পানি ছেড়ে দিয়েছে। চোখের পানি ছেড়ে দিয়া বলে, বাবা গো, তোমার বাবা কেন প্রতিদিন চিঠি দেয় এটা আমি বলতে পারবো না, তোমার বাবার কাছে যা জিজ্ঞাসা করো। ছেলেটা মায়ের কাছ থেকে বের হইয়া উঠোনের মধ্যে গেছে। উঠোনের মধ্যে একটা টুল, টুলের মধ্যে বাবা বসে আছে। বাবার হাতের মধ্যে একটা ডায়েরি, বাবা পড়তেছে। ছেলে পিছন থেকে তাকা দেখে ডায়েরির মধ্যে লেখা, আজকের এই দিন আমার ছেলেটার দুই বছর বয়স, আমার ছেলেটা এই উঠোনের মধ্যে দাঁড়ায়া আমি কোলে নিয়ে আসিলাম। আমার ছেলে হঠাৎ করে ওই উঠোনের তারের উপরে একটা কাক বসেছে। ছেলেটা আমাকে জিজ্ঞাসা করেছে, বাবা ওটা কি? আমি বলেছি কাক। ছেলেটা আবার জিজ্ঞাসা করেছে, বাবা ওটা কি? আমি বলেছি কাক। ছেলেটা আবার জিজ্ঞাসা করেছে, বাবা ওটা কি? আমি বলেছি কাক। একবার না দুইবার না, ছেলেটা আমাকে একশো বার জিজ্ঞাসা করেছে। আমি ছেলেটার একশো বার জবাব দিয়ে বলেছি ওটা কাক। ছেলেটা দেখে ছেলেটার মগজ খুলে গেছে। আমি আমার বাবারে একদিনে একটা কাকের কথা একশো বার জিজ্ঞাসি, আর আমার বাবা সপ্তাহে একদিন চিঠি দেয়, এই জন্য আমি রাগান্বিত হয়ে যাই। ছেলেটা নিচের দিকে তাকায়া চোখ দিয়া পানি ছেড়ে দিছে। পানি ছেড়ে দিয়ে বাবার পায়ের মধ্যে ধরেছে। বাবার পায়ের মধ্যে ধরে বলে, বাবা গো, ও বাবা, বুঝতে পারি নাই আপনি আমার এত মহাব্বত করতেন। ও বাবা, বুঝতে পারি নাই আপনি আমার এত যত্ন করতেন। ও বাবা, বুঝতে পারি নাই আপনি আমার এত মহাব্বত করতেন। বাবা, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন। আর কোনোদিন আপনার ডাকে আমি বিরক্ত হব না।
এমন অনেক সন্তান আছে মারে ছয় মাস মা বলে ডাক দেয় না, কথা বলতে হবে আওয়াজ দিয়া, ঠিক কিনা? এমন অনেক সন্তান আছে বাবার এক বছর হয়ে গেছে বাবা বইলা ডাক দেয় না, আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? যে সন্তান মারে মা বইলা ডাক দেয় না, যেই সন্তান বাবারে বাবা বইলা ডাক দেয় না, মার বরদোয়া দেওয়ার দরকার হয় না। সন্তান মারে মা বইলা ডাক না দেওয়ার কারণে তার কলিজার মধ্যে যে ব্যথা লেগে যায়, ওই ব্যথাটুকুই যথেষ্ট বরদোয়া লাগার জন্যে। কথা বুঝে থাকলে আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? এই জন্য আজকেও বাড়িতে ঘর আছে, আজকেও বাড়িতে খাট আছে, আজকেও বাড়িতে চেয়ার আছে, আজকেও বাড়িতে টেবিল আছে। যেই চেয়ারটা বাবা বানাইছিল, যেই টেবিলটা বাবা বানাইছিল, যেই খাটটা বাবা বানাইছিল, যেই ঘরটা বাবা বানাইছিল, যেই চেয়ারটা প্রতিদিন মা নিজ হাতে মুছত, যেই টেবিলটা প্রতিদিন মা নিজ হাতে মুছত, যেই খাটটা মা নিজ হাতে মুছত, আজকে চেয়ারও আছে, টেবিলও আছে, খাটও আছে, ঘরও আছে, কিন্তু মা নাই, কিন্তু বাবা নাই। ওই বাড়ির পাশেই আমতলায় আম গাছের নিচে মায়ের কবর। বাড়ির পাশের ওই বড়ই গাছের নিচে, বড়ই গাছের নিচে গো বাবার কবর। আমেরিকায় গেলে খবর পাওয়া যায়, একটা মোবাইল ফোনের মাধ্যমে এক মিনিটে খবর নেওয়া যায়, কিন্তু বাড়ির পাশেই তিন হাত কবরে বাবা ঘুমায়, কোনো খবর পাওয়া যায় না।